বিসমিল্লাহির রহমানির রহিম। ডক্টর ইউনুস সাহেব কেন এত চুপ থাকেন, এটাই হলো শিরোনাম। কথাটা বলছি এই কারণে, ঢাকা শহরে যারা বাস করে তাদের জীবনটা এখন অতিষ্ঠ। আজকে নার্সরা, কালকে ছাত্ররা, পরশুদিন হাসনাতের নেতৃত্বে, পরের দিন সারজিসের নেতৃত্বে, এখন আবার ইশরাকের নেতৃত্বে। বিশ্বাস করেন, মনে হয় যেন ঢাকা শহরে যারা থাকে, আমাদের বন্ধু বান্ধব খোঁজখবর নেই, বাচ্চা টাচ্চা ভর্তি করছে, তাদের কাছে এখন নরক। বিএনপি না হয় তিন চার দিন করছে, এর আগে তো বিভিন্ন সংস্থা করেছে। ঢাকার রাস্তাঘাটগুলো এমনভাবে ব্যারিকেড দিয়ে রাখা হয়, মানুষ কত দূর দিয়ে বাসা বাড়িতে যায়, অফিসে যায়, জীবনটা অতিষ্ঠ। কিন্তু ডক্টর ইউনুস সাহেব দিব্যি ঘুমাচ্ছেন। ডক্টর ইউনুস সাহেব বুঝে গেছে যে তাকে ছাড়া এখন কোনো বিকল্প নাই। যারা আমার এই ভিডিও দেখার পর হাসবেন তারা হাসতে পারেন, আর যারা রাজনীতি নিয়ে মাথা ঘামান, রাজনীতির বই পুস্তক পড়েন, বই পুস্তকেরও দরকার নেই, রাজনীতির খোঁজখবর রাখেন চারদিকে, তারা আমার কথাটা কিছুটা হলেও বুঝবে। আমি তার জ্ঞানী মানুষ না, পণ্ডিত না, কিছুটা বুঝবে। ডক্টর ইউনুস যদি এই মুহূর্তে বাংলাদেশের শাসন ক্ষমতা ছেড়ে দেয়, রক্তারক্তি হবে বাংলাদেশে, রক্তারক্তি হবে। বিশ্বাস হয় না, না? রক্তারক্তি হবে। গর্ত থেকে লীগ উঠে আসবে, জামাত চলে আসবে, হেফাজত আসবে, চরমোনাই আসবে, সবাই এভাবে তলোয়ার আর লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকবে। আগ্নেয়াস্ত্র ব্যবহার হতে পারে। দেখ, খুনাখুনি খুনাখুনি। আপনারা ভেবেছেন খুনাখুনি শুরু হলে দেশে সামরিক আইন দিবে না? না না না, সামরিক আইন এত সহজে দিবে না। ওই যে ওয়াকারুজ্জামান যে, সে দিবে না, সে তামসা দেখবে প্রয়োজনে দুই একদিন, দেখা যাক বাঙালি কতটুকু নাচতে পারে। বাংলাদেশে আপনি যে দলেই করেন, ডক্টর ইউনূসরে আপনি সুদখোর, হারামখোর যাই বলেন, আপনি যাই বলেন, আপনি দুজন মানুষ তিনজন মানুষের নাম বলেন, যারা আমার ভিডিও দেখেন মন্তব্যের ঘরে বলেন যে তিনজনের যে কোনো একজনকে অন্তর্বর্তী সরকার প্রদান করা যাবে, এবং এটা বাংলাদেশের আওয়ামী লীগ তো নাই, নিষিদ্ধ, যারা আছে সবাই কম বেশ মেনে নিবে। পারবেন তিনজন? পারবেন না। দুইজন, দুজনের নাম বলতে পারবেন? পারবেন না, পারবেন না, পারবেন না। হ্যাঁ, বেগম খালেদা জিয়াকে যদি বলে যে ঠিক আছে উনি বিএনপি না, উনি সবাইকে নিয়ে বসুক, পারবে, কিন্তু ওনার সেই শারীরিক ফিটনেস নেই।
একমাত্র বেগম খালেদা জিয়াদের ডাকে জামাত আসবে, হেফাজত আসবে, খেলাফত আসবে, চরমোনাই আসবে, সবাইকে নিয়ে নিয়ে অত চা খেতে পারবে, কিন্তু ওনার সে ফিটনেস নাই। আর যেহেতু ওনার ফিটনেস নাই, সেহেতু এই মুহূর্তে ডক্টর ইউনূসের কোনো বিকল্পও নেই। এটা ডক্টর ইউনূস বুঝে গেছে। এখন আপনি যাই করবেন আপনার দায়িত্বে করবেন। এই জন্য ডক্টর ইউনূসের বিরুদ্ধে কেউ শক্ত অবস্থানও নিতে পারছে না। আর ডক্টর ইউনূস সাহেবের বিরুদ্ধে শক্ত অবস্থান না নেওয়ার কারণেই এনসিপি ছাত্রনেতারা কিছুক্ষণ পর পর বিএনপির ওই বুড়ো নেতাদেরকে নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেয়। গতকালকে দেখেননি কি সুন্দর যেমন সারজিস আলম এই ইশরাককে নিয়ে কীভাবে সুন্দর লিখলো, ইশরাক ভাই আপনি খুবই জনপ্রিয়, আপনি সাদেক হোসেন খোকার সন্তান, কীভাবে সুন্দর লিখছে না? আজকে আজকে কিন্তু আবার সবাই সাইজ করে দিছি। দুদু ভাই বোধহয় কোথায় নাকি কী বললে, দুদু সাহেব কোথায় নাকি প্রস্তাবের প্রস্তাবের কথা বলছে, এটা নিয়ে এখন ট্রল হচ্ছে। বিএনপির নেতাদেরকে নিয়ে এখন আবার আজকে থেকে শুরু হয়ে গেছে। তারা জানে, এনসিপি নেতারাও জানে এই মুহূর্তে ডক্টর ইউনূস যদি ক্ষমতা ছেড়েও দেয়, উনি ছেড়েও দেয়, এই চেয়ারে বসার মতো লোক পাবে না। এত দুর্ভাগ্য আমাদের, এত দুর্ভাগ্য জাতি আমরা, এত দল কানা হয়েছে আমাদের বুদ্ধিজীবীরা যে না ঠিক আছে ডক্টর ইউনূস সাহেব পারবে না, অমুকরে আমরা বসাই, বাদ নেই। এই কারণে বলছি ডক্টর ইউনূস বুঝে গেছে যে তার বিকল্প সে, অর্থাৎ ইউনূসের বিকল্প ইউনূস। আজকের এই বিশ তারিখ পর্যন্ত যদি কথা মিথ্যা হয় তাহলে গালাগালি করেন না, আমি পছন্দ করি না, কমেন্টসে লিখেন যে আপনার কথাটা সত্য না, আমি জেনে শুনে বলছি। ডক্টর ইউনূস দেশটাকে এখন গৃহযুদ্ধ থেকে বাঁচিয়ে রেখেছে। তবে সারা দেশে যেভাবে উৎপাত উত্তপ্ত অবস্থা, এটা ঠিক আছে, এটা অস্বীকার উপায় নেই, তবে তিনি গৃহযুদ্ধ থেকে এই জাতিকে বাঁচিয়ে রেখেছেন। ধন্যবাদ।